মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মূল্য বৃদ্ধির বাজারে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির দাবি জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের। শনিবার ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে স্মারকলিপি দেওয়া হলো সংগঠনের পক্ষ থেকে।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দিনকে দিন বাড়লেও বাড়ছে না বিড়ি শ্রমিকদের মজুরি। এবার বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ একাধিক দাবিতে ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের অফিসে স্মারকলিপি প্রদান করল জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের সদস্যরা। বিড়ি শ্রমিক সংগঠনের দাবি, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে সবজি থেকে আনাজপাতি ও ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক হারে মূল্যবৃদ্ধি হচ্ছে। তবে এখনও সরকার নির্ধারিত মজুরি পাচ্ছেন না বিড়ি শ্রমিকরা। শুধু মজুরি বৃদ্ধিই নয়, এর পাশাপাশি শ্রমিকদের নির্ধারিত বোনাস, চিকিৎসা ব্যবস্থা সহ একাধিক দাবিতে শনিবার স্মারকলিপি প্রদান করা হলো।
তাদের দাবি সমূহ ছিল সরকার নির্ধারিত মজুরি প্রদান করতে হবে, নির্ধারিত রেটে শ্রমিকদের বোনাস দিতে হবে, সমস্ত শ্রমিকদের লগবুক চালু করতে হবে, সমস্ত শ্রমিকদের পিএফের আওতায় আনতে হবে, নয় দিনের মধ্যে ছয় দিনের মজুরি প্রদান করতে হবে, হাজার প্রতি প্রয়োজনীয় পাতা দিতে হবে এবং শ্রমিকদের পিএফ তোলার চক্রান্ত বন্ধ করতে হবে। এছাড়াও ছিল বিড়ি ফ্যাক্টরির সাথে যুক্ত কর্মচারীদের কথা ভেবে চিকিৎসার ব্যবস্থা করতে হবে সহ অন্যান্য দাবি দাওয়া পেশ করা হয়। আমি এই ব্যাপারটি তাদের কাছ থেকে গ্রহণ করলাম স্মারকলিপিটি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি এটা অবশ্যই জানাবো।
এদিন বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের ঔরঙ্গাবাদ অফিসে স্মারকলিপি দেওয়া হয়। যদিও এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দেন অফিসের আধিকারিকরা।
আজকার দিনে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার ক্ষমতার বাইরে চলে যাচ্ছে বিড়ি শ্রমিকরা, সেই কথা ভেবে যদি বিড়ির মজুরি বৃদ্ধির জন্য বসা না হয় তাহলে আমরা কিন্তু আবারও রাস্তায় নামব এবং সেই আন্দোলনটা কিন্তু বৃহত্তর থেকে বৃহত্তর হবে।
কিছুদিনের মধ্যে দাবি পূরণ নিয়ে বৈঠক ডাকা না হলে বিড়ি শ্রমিকদের নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিড়ি শ্রমিক সংগঠনের সদস্যরা।